Hi guys, welcome back to my channel Basic Car Tips চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকের ভিডিওটায় আপনাদের শেখাবো একটা গাড়ির ক্লাচ কিভাবে কন্ট্রোল করতে হয়। এই যে গাড়ির ক্লাচটা দেখছেন না, এই ক্লাচটাকে কিভাবে কন্ট্রোল করতে হয় এবং এই যে ব্রেকটা দেখছেন, এই ব্রেকটাকে কিভাবে ব্যবহার করবেন। যারা বিগিনার্স, একদম নতুন, যারা গাড়ি চালানো শিখছেন, গাড়ি চালানো শিখতে গিয়ে আপনাদের যে প্রবলেমটা হয়, এই যে ক্লাচ, এই ক্লাচটা ঠিকঠাকভাবে ইউজ করতে পারছেন না, ক্লাচ ছাড়তে গিয়ে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। আবার অনেকের কী হচ্ছে, ব্রেকটাকে ধরতে গিয়ে ব্রেকটাকে ঠিকঠাক ইউজ করতে পারছেন না, গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যাচ্ছে। তো দুটো কারণ, স্টার্ট বন্ধ হয়ে যায় কারো কারোর ক্ষেত্রে, কেউ কেউ ব্রেক করতে গিয়ে অ্যাক্সেলেটর পা দিয়ে দিচ্ছে, কেউ আবার ক্লাচ করতে গিয়ে ক্লাচটা এভাবে ছেড়ে দিচ্ছে, মানে ক্লাচটা সঠিকভাবে করতে পারছে না। অনেকের অনেক রকম প্রবলেম থাকে। তো আজকের ভিডিওটাতে আপনাদের সম্পূর্ণভাবে আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে ক্লাচটাকে সঠিক ব্যবহার করার নিয়ম। এই প্রসেসে ক্লাচটাকে এবং ব্রেকটাকে যদি আপনি ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন, আমি যে প্রসেসটা দেখাচ্ছি, তো আশা করি লাইফ টাইমে আর কোনোদিন আপনাদের ক্লাচ ব্যবহার করা এবং এই যে ব্রেক, এই দুটোকে ব্যবহার করার কোনো অসুবিধা হবে না। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের ভালোভাবে শিখিয়ে দিই কিভাবে ক্লাচ ছাড়বেন। ক্লাচ ছাড়ার যেটা সঠিক নিয়ম, তার জন্য ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে, এই যে ক্লাচটাই ক্লাচটাকে এইভাবে কিন্তু প্রেস করতে হবে। সবসময় মাথায় রাখতে হবে, এই যে পাটা আছে, পাটা কিন্তু গাড়ির বডির সঙ্গে এভাবে অ্যাটাচে থাকবে। কখনোই ক্লাচটা কিন্তু এইভাবে মিডিল পোর্শনে এইভাবে ধরবেন না, কেউ আবার এভাবে ধরে, কেউ আবার এইভাবে ধরে। হ্যাঁ, তো এইভাবে ধরলে কিন্তু স্লিপ করবে, এই যে স্লিপ করবে, এইভাবে দেখতেই পাচ্ছেন আমার জুতোটা কোন জায়গায় আছে, তো এইভাবে স্লিপ করবে। ক্লাচ ধরা যেটা সঠিক নিয়ম, এইভাবে ক্লাচটা ধরতে হবে। পায়ের গোড়ালিটা যেন অল টাইম বডির সঙ্গে সেট আপ থাকে। এর সঙ্গে কি করতে হবে আপনাকে, এই বডিটা কিন্তু ঘর্ষণ দিয়ে সামনের দিকে ঠেলতে হবে এবং এই যে ক্লাচটা এভাবে প্রেস করতে হবে। তো ক্লাচ করার যেটা সঠিক নিয়ম আশা করি বুঝতে পারছেন, ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, ভালোভাবে শিখে নেন, ঠিক আছে ভাই। ক্লাচটাকে এভাবে ফার্স্ট টাইম ধরবেন, এভাবে ধরার পরে এভাবে এভাবে ঠেলবেন, এভাবে ঠেলবেন, ঠিক আছে। এভাবে ঠেলার পরেই কিন্তু ক্লাচটা ঠিকভাবে প্রেস করা হলো। তাহলে এখন আপনাদের যেটা আমি শেখালাম সেটা হচ্ছে গাড়ির ক্লাচটা যেভাবে প্রেস করতে হয়, সে প্রেস করার যেটা সঠিক প্রসেস সেটা আপনাদের আজকে শেখালাম। এবং ক্লাচটা এবার ছাড়বেন কিভাবে, ধরাটা শিখিয়ে দিলাম। ধরাটা যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন তা ছাড়াটাও কিন্তু আপনার কাছে খুব সহজ। তো তার জন্য কি করতে হবে, ক্লাচটা এভাবে ধরলেন, ধরার পরে এবার যখনই আপনি ছাড়বেন, এই যে পায়ের নিচটা দেখছেন, যে এই যে গোড়ালিটা আছে, গোড়ালিটা এই বডির সঙ্গে যেটা সেট আপ হয়ে আছে, এটা কিন্তু এভাবে এখানে এক জায়গাতেই থাকবে, হালকা স্লিপ করবে, এরকম হালকা স্লিপ করবে। তার সঙ্গে কিন্তু এই পায়ের যে মাথাটা, এই মাথাটা এভাবে এই যে এইভাবে উঠবে, এইভাবে উঠবে, আর ক্লাচটা কিন্তু আসবে। তাতে যদি আপনার একটু সুবিধা অসুবিধা মনে হয়, তার জন্য আপনি এইটা গোড়ালিটাকে একটু পিছনের দিকে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো এটা আপনার নিজের সুবিধা অনুযায়ী। তার জন্য আগে আপনাকে ফার্স্ট টাইম যেটা করতে হবে, এই যে গাড়ির সিট, এই সিটের এইটাকে ধরে সিটটাকে কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করিয়ে নিতে হবে আপনার মতো। অ্যাডজাস্ট না করাতে পারলে কিন্তু আপনি ক্লাচটা ঠিকঠাকভাবে ইউজ করতে পারবেন না। তো তার জন্য ফার্স্ট টাইম আপনাকে সিটটাকে অ্যাডজাস্ট করতে হবে। সিটটাকে অ্যাডজাস্ট করার পরে ক্লাচটা এভাবে ছাড়বেন। তো ছাড়ার নিয়মটা আরেকবার আপনাদের দেখিয়ে দিই।
এই প্রেস করলেন, প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে এরকম মাথাটা উঠবে, এই যে মাথাটা উঠবে, আস্তে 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 উঠবে। এবং এতেও যাদের প্রবলেম হয় তার জন্য আরও একটা প্রসেস আছে, সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে ক্লাচটা প্রেস করলেন, ক্লাচটাকে প্রেস করার পরে এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে ক্লাচ ছাড়বেন। হ্যাঁ, কাউন্ট করবেন, ছাড়বেন। চালা শেখার সময় কোনো ব্যস্ততার আপনার দরকার নেই, আস্তে আস্তে কাউন্ট করবেন, ছাড়বেন। এই কাউন্ট করতে করতে আপনার যখন অভ্যাসে পরিণত হয়ে যাবে তখন কিন্তু আর আপনাকে কাউন্ট করতে হবে না, তখন আপনি এরকম প্রেস করবেন, এরকম ইজি ছাড়তে পারবেন। আমরা এখন যেমন গাড়িটাকে যখন ক্লাচটা ছাড়ি আমাদের কিন্তু খুব ইজি লাগে, এবং যারা মোটরসাইকেল চালাতে যান হাতের ক্লাচটা যেভাবে ছাড়েন সেম প্রসেস হাতের জিনিসটাকে এখানে পায়ে আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে ক্লাচটা আপনি ঠিকঠাক ছাড়তে পারবেন। আর ক্লাচ ছাড়াটা হচ্ছে মেন প্রসেস। ক্লাচটাকে যদি আপনি ঠিকভাবে ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনার সারা লাইফ টাইম আর কোনো রকম গাড়ি চালাতে গিয়ে প্রবলেম হবে না। যখন জ্যামে পড়বেন বা কোনো ফাঁকা জায়গাতে আপনি জোরে চালাবেন, যেরকমভাবে আপনি ক্লাচটাকে ইউজ করুন না কেন আপনার ক্লাচটা সঠিক ইউজ করা হবে, ঠিক আছে। তো ক্লাচের যে প্রসঙ্গ সেটা আপনাদের আশা করি বুঝিয়ে দিয়েছি। এবার নেক্সট যেটা সেটা হচ্ছে এই যে ব্রেক। ব্রেকটা করতে গিয়ে কি হয়, বেশিরভাগ নতুন ড্রাইভাররা ব্রেক করতে গিয়ে কিন্তু গাড়ির স্টার্টটাকে বন্ধ করে দেয়। তো তার জন্য ব্রেকের যেটা নিয়ম, ব্রেকটাকে কিন্তু সঠিকভাবে এভাবে পাটাকে রাখতে হবে, ব্রেকটাকে করাও কিন্তু জানতে হবে। ব্রেকটাকে যেটা ইউজ করার ব্যাপার সেটা কিন্তু সঠিক না জানলে আপনি কখনোই ব্রেকটাকে ধরতে পারবেন না। ব্রেক করার তিনটে প্রসেস থাকে, সেই তিনটে প্রসেস আপনাকে আগে জানতে হবে, তারপরে আপনি সঠিকভাবে ব্রেকটাকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওতে ব্রেক করার যেটা সঠিক প্রসেস সেটা দেখাচ্ছি। দেখুন, ফার্স্ট টাইম আপনাকে বলি, যখন আপনি কোনো একটা ফাঁকা ফিল্ডে গিয়ে গাড়িটাকে স্টার্ট করেছেন, স্টার্ট করার পরে এবার আপনি সামনের দিকে গাড়িটা গড়াবেন, ঠিক আছে। একটু স্টার্ট করার পর আপনি গাড়িটাকে গড়ালেন, গাড়িটাকে গড়ানোর পরে একটু চলতে লাগলো, চলার সময় কিন্তু এবার আপনাকে গাড়িটাকে একটু স্টপ করতে হবে। যখনই আপনি গাড়িটাকে স্টপ করবেন তখন কি করবেন, গাড়ির ব্রেকটাকে ব্যবহার করবেন। তখন যেভাবে গাড়ির ব্রেকটাকে ব্যবহার করতে হয় সেই নিয়মটা দেখে নিন। সেই নিয়মটা হচ্ছে এই যে গাড়ির ক্লাচ, এই ক্লাচটাকে আপনাকে ফার্স্ট টাইম ফুল প্রেস করতে হবে, তারপরে কিন্তু ব্রেকটা প্রেস করতে হবে। আপনি যদি ফার্স্ট টাইম ব্রেকটাকে জোরে প্রেস করে দেন তাহলে কিন্তু আপনার গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যাবে। তার কারণটা কি আপনাদের বলে দিই। তার কারণ যেটা সেটা হচ্ছে, যখন আপনি গাড়ি চালানো শিখছেন একদম ফার্স্ট স্টেপ ফার্স্ট ধাপ, তখন কিন্তু আপনার গাড়ির স্পিডটা একদম কুড়ি দশ তিরিশ চল্লিশ, চল্লিশও যাবে না, কুড়ি থেকে তিরিশের মধ্যে থাকবে, ঠিক আছে। তো কুড়ি তিরিশ দশ এর মধ্যে যখন স্পিড থাকবে তখন কিন্তু আপনি ক্লাচ ছাড়া যখনই ব্রেক করতে যাবেন তখনই আপনার গাড়ির স্টার্টটা বন্ধ হয়ে যাবে। তো তার জন্য আপনাকে কী করতে হবে, ক্লাচটাকে ফুল প্রেস করতে হবে। ক্লাচটাকে ফুল প্রেস করার পরে তবেই কিন্তু আপনাকে ব্রেকটা করতে হবে, কারণ ক্লাচ এইভাবে প্রেস না করে ব্রেক যদি এইভাবে না করেন তাহলে কিন্তু আপনার গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যাবে, ঝটকা মারবে, ইঞ্জিনের ক্ষতি হবে, ক্লাচের ক্ষতি হবে, হ্যাঁ অনেক রকম প্রবলেম হবে, আপনার স্টিয়ারিংয়ের সঙ্গে বুকের একটা ধাক্কা লাগতে পারে। তো এতগুলো প্রবলেম হতে পারে, তো তার জন্য এইভাবে ব্রেকটাকে ব্যবহার করবেন। এবার নেক্সট আসা যাক, যারা একটু চালা শিখে গেছেন, ভালোভাবে রোডে একটু চালাতে পারছেন, তাদের জন্য বলছি, তারা যখন ব্রেক করবেন তখন ব্রেকটাকে কোন প্রসেসে ইউজ করবেন দেখুন। তখন যদি আপনার, এবার আমরা আপনাকে বলি, চল্লিশের নিচে যদি আপনার গাড়িটা থাকে, মানে স্পিডটা, গাড়ির স্পিডটা যদি চল্লিশের নিচে থাকে, তাহলে যেভাবে ব্রেক করতে হবে সেই প্রসেসটা তো আপনাদের বললামই। কিন্তু এবার বলি, চল্লিশের ওপরে যখনই আপনার গাড়ির স্পিডটা থাকবে তখন কিন্তু আপনাকে গাড়ির ব্রেকটাকে এই প্রসেসে অ্যাপ্লাই করতে হবে। এই যে ব্রেকটাকে একটু হালকা এভাবে প্রেস করলেন, গাড়িটা একটু স্লো হয়ে গেল। যখনই দেখবেন কাঁটে কাঁটাটা চল্লিশের নিচে নেমে গেছে, তখনই কিন্তু আবার সেম প্রসেস অ্যাপ্লাই করতে হবে, ক্লাচটা ফুল প্রেস করে ব্রেকটাকে করতে হবে। তাছাড়া আপনার যখন পঞ্চাশ ষাট স্পিড থাকবে গাড়ির, তখন কিন্তু আপনি ক্লাচ ছাড়াও ব্রেকটাকে হালকা প্রেস করে গাড়িটাকে স্লো করতে পারবেন, ঠিক আছে গাইজ? তো এই প্রসেসটাকে অ্যাপ্লাই করবেন। তো এই দু নম্বর যেটা প্রসেস সেটা দেখালাম, এবং তিন নম্বর যেটা প্রসেস, ক্লাচ ছাড়াও ব্রেকটাকে ইউজ করা যায়। যখন অল্প স্পিড থাকবে, অল্প স্পিডেও ক্লাচ ছাড়া ব্রেকটাকে ইউজ করা যায়। তার জন্য আপনাকে আরেকটা প্রসেস অ্যাপ্লাই করতে হবে। সেই প্রসেসটা অ্যাপ্লাই যদি আপনি করতে পারেন তো ভালো সেই সময়, আর যদি না করতে পারেন তাহলে আপনাকে যে প্রসেসটা আমি অ্যাপ্লাই করার জন্য বললাম, ক্লাচ ধরে ব্রেকটাকে ইউজ করা, সেটাই করবেন, ঠিক আছে? আর আরেকটা প্রসেস যেটা, সেটা আপনাকে বলে দিচ্ছি, যখন ক্লাচ ছাড়া ব্রেকটাকে ইউজ করবেন অল্প স্পিডের মধ্যে, মানে তিরিশ কুড়ি চল্লিশের মধ্যে, তখন কিন্তু আপনাকে এই যে ম্যানুয়াল গিয়ারটা দেখছেন এই গাড়ির, এই যে ম্যানুয়াল গিয়ার, এই গিয়ারটাকে কিন্তু আপনাকে নিউট্রাল করে নিতে হবে। নিউট্রাল করার পরে আপনি যদি এই ব্রেকটাকে ক্লাচ ছাড়া ইউজ করেন তাহলে কিন্তু আপনার গাড়ির স্টার্ট বন্ধ হবে না, ব্রেকটাও ঠিকঠাকভাবে ধরা হবে, ঠিক আছে গাইজ? তো এই প্রসেসটাকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আশা করি ব্রেক করার যেটা মানে নিয়ম সেটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যখন হাই স্পিডে গাড়ি চালাবেন তখন স্পিডটাকে হালকা স্লো করে নেওয়ার জন্য ব্রেকটা ফার্স্ট টাইম একটু স্লো করবেন, ব্রেকটাকে ফার্স্ট টাইম একটু প্রেস করবেন, তারপরে গাড়িটা একটু স্লো হয়ে যাবে, তখনই কিন্তু আপনাকে আবার ক্লাচ করতে হবে। যখন জ্যামে থাকবেন, হ্যাঁ, যখন আস্তে আস্তে গাড়ি চালাবেন, তখন কিন্তু আপনাকে এইভাবেই ক্লাচটাকে ইউজ করতে হবে এবং ব্রেকটাকে ইউজ করতে হবে, তবে আপনার সঠিকভাবে ব্রেকটাকে করা হবে। তো বিগিনার্সদের জন্য এই টিপস। যদি আরও কোনো প্রবলেম থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করুন, আপনাদের কমেন্ট দেখেই আমি কিন্তু ভিডিও তৈরি করব। আপনারা কেউ কিন্তু ভিডিও দেখছেন, উপকার নিচ্ছেন, কিন্তু কেউ কিন্তু লাইক করছেন না। আপনারা আমাকে উৎসাহ দেবেন, তবেই কিন্তু আমার ভিডিও তৈরি করতে ভালো লাগবে। তো অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তবে আপনাদের জন্য আমি এ ধরনের ভিডিও তৈরি করবো, ঠিক আছে গাইজ? তো সবার জন্য একটাই কথা, সিট বেল্ট লাগিয়ে গাড়ি চালানো প্র্যাকটিস করবেন, গাড়ি চালানো শিখুন, সবাই সফলতা পাবেন, সবাই গাড়ি চালানো শিখতে পারবেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।